আমি যে প্রোগ্রাম থেকে এসেছি, এটা বগাতে একটা প্রোগ্রাম ছিল। মৎস্যজীবী, ছাত্রদল, যুবদল সহ স্বেচ্ছাসেবক দলের প্রায় 300 নেতাকর্মী Bangladesh জামাত ইসলামীতে কয়েকজন ভাই দুধ দিয়ে গোসল করে যোগদান করেছেন। খুশি হয়েছেন? মা বোনেরা আমার, ভাবিরা মাফ করছেন আমার এবার? এই এতগুলো লোক যোগদান করছে, একটু থাকা লাগে না? থাকা লাগে। ওনারা অনেক দিন থেকে আমাকে বলতেছে, ভাই আপনি আসলে আমরা আপনার হাতে হাত রেখে আমরা ইসলামের জন্য কাজ করব। আলহামদুলিল্লাহ, সেই ভাইয়েরা ইসলামের জন্য যোগ দিয়েছেন। আমরা এখান থেকে দোয়া করি আবার আল্লাহর কাছে, আল্লাহ তারা যে উদ্দেশ্যে যোগদান করেছেন, যদি উদ্দেশ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থেকেও থাকে, আপনি মাফ করে দিয়ে তাদেরকে প্রকৃত ইসলামের কল্যাণের পথে তাদেরকে আপনি কবুল ও মঞ্জুর করুন। তাদের সাথে আজকে আপনারা যারা এখানে দীর্ঘ রাত পর্যন্ত কষ্ট করছেন, আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের পাশাপাশি আমাদেরকেও ইসলামের জন্য কবুল করুন। আমার ভাইয়েরা, মুরব্বীরা আসছেন, পিতৃ সমতুল্য মুরব্বীরা আছেন, কষ্ট করছেন। আমি সত্যি কৃতজ্ঞ আপনাদের প্রতি। আমার ভোট লাগবে না, আমি ভোট চাই না এত রাতে। ভোট আপনাদের পবিত্র আমানত। আল্লাহ আপনাদের বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আপনাদের বিবেচনা বোধ দিয়েছেন। আপনাদের বিবেক বুদ্ধি বিবেচনায় যাকে ইচ্ছা আল্লাহকে সাক্ষী করে যে ভোট আপনাকে সত্যের পথে, ন্যায়ের পথে নিয়ে যাবে, সওয়াবের পথে নিয়ে যাবে, আবার যে ভোট আপনাকে অন্যায়ের পথে, দুর্নীতির পথে, চাঁদার পথে, ধর্ষণের পথে, পাপের পথে নিয়ে যাবে, আমরা আমাদের সেই ভোট অবশ্যই যাকে খুশি তাকে দেব না, সৎ, যোগ্য, দক্ষ দেখে দেব। আমার ভাইয়েরা, আমার বোনেরা, ভোট হচ্ছে একটা অস্ত্রের মতো, একটা চাকু, একটা বন্দুকের মতো। একটা চাকু, একটা বন্দুক একটা মানুষের হাতে থাকলে এটা একটা শক্তি। এটা কি? শক্তি। এই চাকুটা যদি একজন ডাক্তারের হাতে থাকে, তাহলে এটা দিয়ে অসুস্থ রোগীকে সুস্থ করা যায়। আর এই চাকুটা যদি ডাক্তারের পরিবর্তে একটা ডাকাতের হাতে থাকে, তাহলে একটা সুস্থ মানুষকে জবাই করে হত্যা করে ফেলা যায়। আপনার ভোটটা হচ্ছে আগামী দিনে বাউফলকে হত্যা করতে চান নাকি উন্নত করতে চান? যদি তাই হয় তাহলে ভোটটা একটা অস্ত্রের মতো, আপনার ভোটটা ডাকাতের হাতে তুলে দিবেন নাকি একজন ডাক্তারের হাতে তুলে দিবেন? বাউফলে আছে না নাই?
আমাদের এখন গল্প শোনা লাগে, আমি মুক্তিযোদ্ধা, আমি লড়াই করতেছি, আমার আফসোস উনি লড়াই করতেছেন একজন রাজাকারের, নব্য রাজাকারের সাথে। বাউফলবাসী এবার ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে জবাব দিবে। তারা এবার অশিক্ষিতের পরিবর্তে একজন শিক্ষিত, মার্জিত, বিনয়ী একজন ব্যক্তিকে তারা তাদের ভোট প্রদান করবে। একদিকে আমরা মুক্তিযুদ্ধকে সম্মান করি, কিন্তু মুক্তিযুদ্ধকে বিক্রি করে এই দেশ আর পরিচালিত হবে না। মুক্তিযুদ্ধকে বিক্রি করতে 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 এক ফেরিওয়ালা Bangladesh থেকে চলে যেতেই বাধ্য হয়েছে। মুক্তিযুদ্ধ বিক্রি করার বিষয় না। যদি মুক্তিযুদ্ধ আপনি বিক্রি করেন, আমি শফিকুল ইসলাম মাসুদ, আপনি মুক্তিযোদ্ধা, আর আমি বিগত 15 বছর একটা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে আমিও জুলাই যোদ্ধা। আমি জানি না আপনি মুক্তিযুদ্ধ করে কত বছর জেল খেটেছেন। আমি শফিকুল ইসলাম মাসুদ বিগত 15 বছর জুলাই আগস্টের এই শেষ লড়াই নিয়ে আসা পর্যন্ত আমাকে 4.5 বছর জেল খেটতে হয়েছে। আমাকে 67 দিন কোনো থানায় না, কোনো অফিসে না, মিন্টু রোডের সদর দপ্তর ডিবি অফিসে আমাকে টানা 67 দিন একের পর এক আমাকে রিমান্ডে রাখা হয়েছে। শুধু একদিনের নির্যাতনে আমাকে হুইল চেয়ারে বসতে হয়েছে। 2.5 বছর আমি দাঁড়িয়ে নামাজ পড়তে পারি নাই, আমাকে হুইল চেয়ারে বসে নামাজ পড়তে হয়েছে। আমি জানি না আপনি কোন মুক্তিযুদ্ধ করেছেন, সেই মুক্তিযুদ্ধে আপনাকে এরকম পঙ্গুত্ব বরণ করতে হয়েছিল কিনা। আমি জানি না আপনি যে মুক্তিযুদ্ধ করেছেন সেই মুক্তিযুদ্ধে আপনাকে হুইল চেয়ারে বসে এরকম নামাজ আদায় করতে হয়েছে কিনা। আমি জানি না আপনি যে মুক্তিযুদ্ধ করে আমাকে আজকে নব্য রাজাকার বলছেন, আমার চতুর্থ সন্তানকে তারা হত্যা করে, আমার স্ত্রীকে কারাগারে থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে তার গর্ভে থাকা সন্তান জন্মগ্রহণ করার পর তাকে আল্লাহ তাআলা শহীদ করে ফেলেছেন। আপনি কাকে নব্য রাজাকার বলেন? 1 লক্ষ বার আপনার হিসাব করা উচিত কাকে নিয়ে আপনি কথা বলছেন। শফিকুল ইসলাম মাসুদ খুবই ছোট মানুষ, কিন্তু অন্যায়, অত্যাচার, দুঃশাসন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে করতে আমি এখন আপনাদের প্রিয় সন্তান, প্রিয় ভাইয়ে পরিণত হয়েছি।
হয়েছি, তার প্রমাণ হচ্ছে এই রাত 10টার উপচে পড়া ভিড় ভাই বোনদের প্রমাণ আপনাদের উপস্থিতি। আমি আপনাদের জন্য আমার অন্তর থেকে দোয়া করি, আল্লাহ আমি ছোট মানুষ, আমার 10 ভাই বোনের মধ্যে সত্যি আমি ছোট। আমি বিশ্বাস করেন আমার মায়েরা এখানে আছেন, আমার ভাবি চাচিরা এখানে, খালারা আছেন। আমি একদিন এমন নাই ঘর থেকে যেদিন আমি বের হই না, আমার মায়ের হাতটা আমি আমার মাথার উপরে রাখি। আমার মা এমন একদিন বের করতে দেয় না যেদিন আমার মা দোয়া পরে আমার মাথায় ফু দিয়ে দেয়। উনি সব সময় বলেন, তুমি যতই বড় হও বাবা, তুমি আমার ছোট সন্তান, তুমি আমার কোলের ছেলে। আমি সেই ছোট সন্তান, আমি ছোট ছেলে, কিন্তু আমি আজকে বাউফলের মানুষের কাছে আপনাদের দোয়া ভালোবাসায় বাউফলটাকে আলহামদুলিল্লাহ কিছু কাজ করে আপনাদের হৃদয়ে আমি আমার স্থান করতে পেরেছি বলে আমি বিশ্বাস করি। এই বিশ্বাস করি বলেই আজকে একজন যখন বলেন আমি নির্বাচিত হলে বাউফলের বহু লোককে তারপরের দিন বাউফল ছাড়তে হবে, আর আমি বলি আমাকে যদি আপনারা সেবক খাদেম হিসাবে আপনাদের পছন্দ হয়, যদি আমাকে নির্বাচিত করেন, তাহলে বাউফল থেকে যারা বাইরে আছে আমি তাদেরকেও বাউফলে নিয়ে আসার ব্যবস্থা করব। কারণ এই বাউফলটা কোনো ব্যক্তি কিংবা দলের না, এই বাউফলটা বাউফলবাসীর।
বাউফলে কোনো নেতা আছে? সত্যি কোনো নেতা আছে? বাউফলে মাটি মানুষের কোনো নেতা আছে? সেই নেতা সবাই বলো।
যে সম্মানিত ভাইয়েরা বোনেরা, এই বাউফলটা আমাদের সবার। আইনের দৃষ্টিতে যদি কেউ অপরাধী হয়, আমি শফিকুল ইসলাম মাসুদ যদি অন্যায় করি, আপনারা আমাকে এখানে মারা শুরু করবেন না পুলিশ খবর দেবেন? আইনের দৃষ্টিতে আপনাদের দায়িত্ব হচ্ছে আমাকে পুলিশের হাতে তুলে দেওয়া। এরকম অন্যায় যদি কেউ করে থাকে, আমরা আইন প্রয়োগকারী সংস্থাকে অনুরোধ করব তাদের ব্যাপারেও আপনারা পদক্ষেপ গ্রহণ করেন। কিন্তু অন্যায়ভাবে সততার পক্ষে, ন্যায়ের পক্ষে, ভালোর পক্ষে অবস্থান গ্রহণ করার কারণে কারো বিরুদ্ধে বাউফলে যদি কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অন্যায়ভাবে পদক্ষেপ নেয়, তাহলে জুলাই আগস্টে জনতা কাঁধে কাঁধ মিলিয়ে যেমন প্রতিরোধ গড়ে তুলেছে, আবার যদি মানুষের উপর জুলুম করা হয়, অন্যায় করা হয় বাউফলবাসীর উপরে, আবার কাঁধে কাঁধ মিলিয়ে আমরা প্রতিরোধ গড়ে তুলব। আমার মায়েরা, আমার বোনেরা, আমার চাচি, আমার খালারা, ইসলামের জন্য আপনাদের এই যে রাত জাগছেন আপনারা, আপনারা নতুন নন, আপনারা তারা যারা ইসলামের জন্য প্রথম জীবন দিয়েছেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য প্রথম জীবন দিয়ে আপনাদেরকে প্রমাণ করে দেখিয়েছে। ভাইদের চেয়েও কোনো কোনো ক্ষেত্রে আমাদের মা বোনেরা ইসলামের বিজয়ের জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে।
আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, আমার চাষি, আমার কৃষক, আমার শ্রমিক, আমার পিতৃ সমতুল্য মুরব্বী চাচারা, ইসলাম আমাদের দরকার না ইসলামের আমাদের দরকার? ইসলাম আমাদের দরকার, কারণ ইসলাম নিরাপত্তার সবচেয়ে বড় গ্যারান্টি। অনেকে জিজ্ঞেস করেন কাজ করতে চাই, ভয় ভীতি দেখায়, দেখায় না? ভয় কে দেখায়? যে নিজে ভয় পায়। মনে নাই আপনাদের গ্রামে এখনই তো এই আজকেই প্রমাণ পাবেন। রাত শেষে যাওয়ার সময় যখন এখান থেকে যাবেন, একা যদি কেউ যান, রাস্তায় দেখবেন যে একটা কলা পাতায় যখন বাড়ি মারে, তখন মনে করেন আপনার গা ছমছম করে, তখন আপনি গান গাওয়া শুরু করেন। কেন গান গান জানেন? ভয় পান, কাউরে বুঝতে দিতে চান না, ওই কলা পাতাটারে বুঝতে দিতে চান না। আসলে কলা পাতাটা তো মনে করে যে এই ঘটনাকে এই লোক গান ধরছে কেন? আপনি তো গান ধরছেন, কলা পাতারে অন্য কিছু মনে করছেন। আমাদের এই বাউফল ইউনিয়নে এরকম কিছু কলা পাতাওয়ালা আছে যারা নিজেরা ভয় পাইয়া আমাদেরকে গান শোনায়, আমরা এবার গানে তোমাদের ভয়ে এবার পরোয়া করি না। আমার মা বোনেরা, ভাইয়েরা, একটা কথা পরিষ্কার বলি, একজন ইমানদার, একজন মুসলমান, একজন মানুষ শুধুমাত্র, কেবলমাত্র এবং একমাত্র কাকে ভয় করে? আপনারা তো বিশ্বাস করেছেন এটা। এই বিশ্বাস না থাকলে আমার আপনার ইমান থাকবে না, আমার মায়েরা ইমান থাকবে না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, খায়রি ওয়া শাররিহি, খায়রিহি ওয়া শাররিহি, খায়রিহি ওয়া শাররিহি। যদি বিশ্বাস না করে আমারে বলেন, কয় যে কাজ করব, নিরাপত্তা আপনার দেওয়া লাগবে। আমি বলছি না আমরা আপনাকে সহযোগিতা করব না, আপনার পাশে থাকবো না, তা না, থাকবো। আমি যে থাকতে পারবো আপনার পাশে সেটাও অনুমোদনের মালিককে আল্লাহ। না চাইলে আমি আপনার পাশে থাকতে পারবো না, আল্লাহ না চাইলে আপনি আমার পাশে থাকতে পারবেন না। এটা কার চাইতে হবে? আল্লাহর চাইতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে ইসলাম কবুল করানোর জন্য কম চেষ্টা করেছেন? পেরেছেন? কেন পারেন নাই? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় এত মানুষ ইসলাম কবুল করলো, এত মানুষ দাওয়াত কবুল করলো, নিজ চাচা পারলো না কেন? অনুমোদন কে দেয় নাই? আল্লাহ নিষেধ করেছেন, মোহাম্মদ তুমি চেষ্টা করে লাভ হবে না, তুমি একবার না, 70 বার না, 70,000 বার দোয়া করলেও দোয়া কবুল হবে না, কারণ আমি আল্লাহ এটা অনুমোদন দই নাই। খৈরিহি ওয়া শাররিহি। আজকে এই ৫ নম্বর ওয়ার্ডের বাউফল সদর ইউনিয়নের ভাই বোনদের কাছে জিজ্ঞেস করতে চাই, এই ইমানের দৃঢ়তা নিয়ে আমার ভালো, আমার মন্দ, আমার কল্যাণ অকল্যাণ, আমার বিপদ দুঃখ সুখ মুসিবত একমাত্র কেবলমাত্র যিনি দিতে পারেন তিনি কি দুনিয়ার কেউ নাকি আল্লাহ? আজকে থেকে ভয় আছে আর? আজকে থেকে যদি আপনার ভয় না থাকে তাহলে আমি আপনাকে একটা নিরাপত্তার গ্যারান্টি দিয়ে যাচ্ছি, যারা অন্যায় করে তারা আপনাকে আজকে থেকে ভয় পাইতে বাধ্য। পায় না? পায় না? পায়। পায় যে এটা বোঝা যায়। কয় আমার সেই আগের দিন থাকলে মাসুদকে এলাকায় ঢুকতে দিতাম না। তা আপনি তো বলে দিয়েছেন আপনার এই দিন নাই। কথা তো শেষ, কথা শেষ। আপনি তো ঘোষণা দিয়ে দিয়েছেন, আমরা তো বলি নাই আপনার দিন আছে না নাই। আপনি নিজেই তো ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন আপনার এই দিন আর নাই। ওই যে গ্রামে আপনারা কথা বলতেন, এই দিন নাই রে নাতি, খাবুলে খাবুলে খাতি, ওই দিন শেষ। আপনি ঘোষণা দিয়েছেন, আমরা তো বলতে চাই না এটা। তাহলে আপনারা ভয় পাবেন? পাবেন কারে? আল্লাহকে যারা ভয় পায়, দুনিয়ার অন্য কাউকে ভয় পাওয়া হারাম। সুদ খাওয়া যেমন হারাম, মদ খাওয়া যেমন হারাম, ঘুষ খাওয়া যেমন হারাম, জেনা করা যেমন হারাম, পরিষ্কার বলে দিচ্ছি, এক আল্লাহ ছাড়া দুনিয়ার কোন অপশক্তিকে ভয় পাওয়া সেরকমই হারাম। আমার মায়েরা, আমার বোনেরা, একটা কথা বলে যায় আপনাদের, এই যে সাক্ষী, আমার তরুণরা আছে, যুবকরা আছে, আমার ভাইয়েরা আছে, কৃষক শ্রমিকরা আছে, আপনারা নির্ভয়ে দাওয়াতি কাজ করতে বের হবেন। পছন্দ মতো লোকের ব্যাপারে আপনারা ভোট চাইবেন, আমার জন্যই শুধু চাইতে হবে বলছি না, পছন্দ মতো লোকের জন্য আপনারা ভোট চাইতে রাস্তায় বের হবেন। আপনারা 12 তারিখ 7:30টার আগে লাইন দিয়ে দাঁড়িয়ে যাবেন। কোন অপশক্তি যদি আপনাদের দিকে চোখ রাঙায়, আমার ভাই এখানে চাচা, দাদা, তরুণ, যুবক, শিক্ষার্থীদের জানতে চাই, আমার মা বোনের ইজ্জত এবং তাদের সম্মান, তাদের মর্যাদা গ্যারান্টি দেওয়ার জন্য জীবন বাজি যদি রাখতে হয়, রাজপথে দাঁড়িয়ে, গলিতে গলিতে দাঁড়িয়ে আমার মা বোনদের রক্তের ইজ্জত, জীবনের ইজ্জত, সতীত্বের ইজ্জত রক্ষার জন্য কে কে রাজি থাকবা?
শুকরিয়া। সম্মানিত ভাই বোনেরা, রাত হয়েছে, আপনাদের কষ্ট বাড়াবো না। শেষ কথা হচ্ছে, আমাদের এবার বাউফলে ব্যক্তির কোনো বিজয় আমরা চাই না, দলের বিজয় হবে না। আপনারা যদি নিঃস্বার্থভাবে সৎ, যোগ্য, দক্ষ প্রার্থীকে বিজয় করতে পারেন, কোন রকম টাকা পয়সা দুনিয়ার কোনো লোভ থেকে মুক্ত হয়ে যদি আপনারা করতে পারেন, তাহলে আমি আপনাদের গ্যারান্টি দিয়ে যাচ্ছি, কোনো টাকা পয়সা ছাড়া আপনারাও সরকারি সকল সুবিধা আপনাদের ঘরে পৌঁছে দেওয়া হবে। আর যদি টাকা দিয়ে আমরা করি, তাহলে যারা আমাদের কাছ থেকে ইতিমধ্যে শুনেছি যে কারো কারো নাকি 10 কোটি, 15 কোটি, 20 কোটি টাকা খরচ হয়ে গেছে, এখনই তারা টার্গেট করতেছে, এখনই তারা টার্গেট করতেছে এই টাকা কোথা থেকে কোথা থেকে উঠানো হবে, সেই প্ল্যান তারা করে ফেলতেছে। এই জন্য তারা বলে এমপিতে এত টাকা, ওহরে এত টাকা। সেবার লক্ষ্য না, লক্ষ্য হচ্ছে টাকা পয়সা লুটপাট করে খাওয়া। এই লুটপাটে এবার ভোট দেওয়া যাবে? ডাকাতিতে এবার ভোট দেওয়া যাবে? যদি না দেওয়া যায় তাহলে মা বোনেরা বেঁধেছে জোট, কৃষক শ্রমিক বেঁধেছে জোট। যদি এইটা আপনারা করতে পারেন, এবার শুধু বাউফলে না, গোটা Bangladesh এ এবার 11 দলীয় জোটের জোয়ার উঠেছে। এই জোয়ার দেখে কারো কারো মাথা টাথা খারাপ হয়ে গেছে। এক এক জায়গা থেকে এখন তো শুধু ডাল ভেঙে পড়তেছে, আশেপাশে থেকে ডাল ভেঙে পড়তেছে, চমক সামনে আসতেছে, কাণ্ড ভেঙে পড়বে, অপেক্ষা করেন, কাণ্ড ভেঙে পড়বে। আমাকে একজন বলতেছে, মাসুদ ভাই বেশি চাপ দিয়েন না, পরে আপনার নামে কিন্তু মামলা হবে, হত্যা মামলা। আমি বললাম আল্লাহ মাফ করুন, আল্লাহ ওনার হায়াতে তৈয়বা দান করুন। বলছে বেশি চাপ দিয়েন না। আমি বললাম আমি তো কোনো চাপই দেই না, এখন তো শুরুই করি নাই, আমি তো এখনো কিছু শুরুই করি নাই, আমি তো শুরু করবো আর কয়েকদিন পর ইনশাআল্লাহ। আর প্রশাসনের লোকদের পক্ষ থেকে একটা মেসেজ আছে, ওনারা বললেন আপনাদেরকে, ওনারাও বলেন আমিও বলি, যে বাউফলে শুধু নয়, Bangladesh এ কেউ যদি খালি কোনো কেন্দ্রে অন্যায়ভাবে ঢোকার চেষ্টা করে, হাঁটু থাকলে পা থাকবে না, পা থাকলে হাঁটু থাকবে না। আমি অন্তর্বর্তীকালীন সরকার কাছে আবেদন রাখবো, আপনাদের এই শক্ত অবস্থান এবার কোনো ব্যক্তি বা দলের জন্য হবে না, হবে বাউফলবাসীর জন্য।
কোন অবৈধ অস্ত্র, কোন অবৈধ টাকা, কোন সন্ত্রাসী এবার আমাদের ভোট কেন্দ্রের আশেপাশে যেন অবস্থান নিতে না পারে। কিন্তু একটা কথা আপনাদের বলি, 2024 সালের জুলাই আগস্টে শুধুমাত্র কি দলের বিরুদ্ধে লড়াই হয়েছে না প্রশাসনের বিরুদ্ধে হয়েছে? তার মানে একটা কথা প্রমাণিত যে জনগণ যদি ঐক্যবদ্ধ হয় তাহলে কোনো অপশক্তি তাদের সামনে দাঁড়াতে পারে না, এবারও পারবে না। তাহলে আমরা কি শুধু প্রশাসনের উপর নির্ভর করব না আমরাও অবস্থান নেব? দেখি ইনশাল্লাহ।
তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, রাত গভীর হয়ে গেলে নাকি আপনার রহমতের দরজা, আপনার ক্ষমার দরজা খুলে যায়। আল্লাহ, আমরা এই রাতে আপনার দরবারে বড় আশা করে হাত তুলেছি। আমাদের পিতার তুল্যরা আছে, আমাদের মায়ের তুল্যরা আছে, আমাদের নাবালক সন্তানেরা আছে, কোরআনে হাফেজ আছে, আলেম আছে, ইমাম আছে, খতিব আছে, দাড়ি পাকা মুরব্বীরা আছে। আল্লাহ, আল্লাহ তাদের যে কারো উসিলায় আজকে আপনি আমাদের এই হাতগুলোকে কবুল করেন। রব্বুল আলামিন, এই সিপাহী বাড়ি যারা আজকে এই প্রোগ্রাম করার জায়গা দিয়েছে, আল্লাহ এই পরিবারগুলোকে আপনি নিরাপত্তা দান করেন। আল্লাহ, বাউফল সদর ইউনিয়নের এই 5 নম্বর ওয়ার্ডের ভাইয়েরা বোনেরা আপনার দিনের জন্য, ইসলামের জন্য, ইনসাফের জন্য, বৈষম্যমুক্ত বাউফলের জন্য যে কাজ করছেন, আল্লাহ এই কাজে আপনি বারাকা দান করেন। বিশেষ করে আমার মা বোনেরা যারা কষ্ট করে এখানে আজকে হাজির হয়েছেন, আমার মা বোনদেরকে আপনার নিরাপত্তার চাদর দিয়ে তাদেরকে ডেকে রাখেন। আল্লাহ আমাদের প্রত্যেক পরিবারে আয় রোজগারে বরকত দান করেন। আয় আল্লাহ, আমাদের হালাল বরকত দান করেন, হারাম থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দিন। আল্লাহ ইসলাম এবং কোরআনের আলোকে আমাদের বাউফলটা পরিচালিত হচ্ছে, এটা দেখে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার তৌফিক দেন। আল্লাহ অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার সক্ষমতা আপনি আমাদেরকে দান করেন। আল্লাহ আপনি দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা মানজিল আল কিতাব সারি আল হিসাব ইহজিমিল আহজাব আল্লাহুম্মা হজিমহুম ওয়া জালজিলহুম। আল্লাহ আমাদের শত্রুদেরকে, কোরআনের শত্রুদেরকে, মানুষের শত্রুদেরকে, ইসলামের শত্রুদেরকে আল্লাহ আপনি তাদের মধ্যে ভয় এবং ত্রাস সৃষ্টি করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের বাউফল সদর সহ আমাদের 15টা ইউনিয়ন এবং পৌরসভাকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আমাদের বিজয় আপনি কবুল করেন। আল্লাহ ইনসাফের বিজয় আপনি কবুল করেন। রব্বুল আলামিন আমাদের ভাইয়েরা বোনেরা এই প্রোগ্রাম বাস্তবায়নে যারা কষ্ট করেছেন তাদের সবাইকে আপনি দুনিয়াতে সম্মান, পরকালে আপনি নাজাতের উসিলা হিসেবে কবুল করেন। আল্লাহ আজকে এখানে আমাদেরকে যেমন একত্রিত করেছেন, মেহেরবানি করে কাল কিয়ামতের দিন আপনি জান্নাতেও আমাদেরকে একত্রিত করে দিয়েন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা ইজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। সাদাকাল্লাহুল আযীম। Bangladesh জামায়াতে ইসলামী আল্লাহর জমিন, তার এই জমিনে তার দেওয়া বিধান মহাগ্রন্থ আল কোরআনের আলোকে একটা ইনসাফপূর্ণ Bangladesh বিনির্মাণের লক্ষ্যে বাউফল উপজেলা সংগঠনের গুরুত্বপূর্ণ একটি ইউনিয়ন বাউফল ইউনিয়নের সদর ইউনিয়ন বাউফল ৫ নম্বর ওয়ার্ডের আজকে ঐতিহ্যবাহী এই সিপাহী বাড়ি উঠান বৈঠক, মূলত উঠান বৈঠক আজকে সমাবেশে পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ। আমি খুবই লজ্জিত, ক্ষমা প্রার্থী যে আপনারা গভীর রাত পর্যন্ত, এখন প্রায় 10টা বাজতে চলেছে, বিশেষভাবে আমি ক্ষমা প্রার্থী আমার মায়েদের কাছে, আমার খালাদের কাছে, আমার ভাবি, আমার আপাদের কাছে। গ্রামে সাধারণত রাত 10টা মানে বলা হয় রাত 2টা। তো এই রাত 2টা পর্যন্ত আপনারা শুধু সজাগই না, এতটাই প্রাণবন্ত যে আপনাদের দেখে আমি একটু দুর্বল হয়ে গেছিলাম। কারণ সকাল 8টা থেকে শুরু করছি তো, এখন 10টা বাজে, প্রায় 14 ঘন্টা চলতেছে। তা আপনাদের দেখে আমি আলহামদুলিল্লাহ এখন আবার সারা রাত চালাইতে পারবো। আমার মায়েরা বোনেরা যেভাবে দাঁড়ায় আছে, সত্যি আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনাদের জন্য আল্লাহর কাছে প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ আমার এই মা বোনদের ত্যাগ, কোরবানি, উৎসাহ, ভালোবাসা, মায়া, মমতা দিয়ে আপনি আমাদের এই বাউফলটাকে আল্লাহ আপনি কবুল করেন। আপনারা মাফ করবেন এই কারণে।